আসসালামু আলাইকুম সবাইকে। বছর ঘুরে চলে আসলো আবার সেই বাবা ফজর পাগলার উনষাটতম বাৎসরিক পবিত্র ওরশ মোবারক। আর সেই ওরশ মোবারক উপলক্ষে যে বিশাল মেলার আয়োজন করা হয় সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এখনও কিন্তু সেরকম ভিড় হয়নি। আশা করা যাচ্ছে যে দু একদিনের ভিতর প্রচুর পরিমাণের লোক সমাগম হবে এবং এখানেও মেলা জমে উঠবে। তো এই আশেপাশে দেখতে পাচ্ছেন যে খালি দু সাইড দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে দোকান থাকে। আর সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাবা ফজর পাগলার রোজা শরীফ। প্রতি বছরই ওরশ মোবারকে তার হাজার হাজার ভক্তবৃন্দ কিন্তু এখানে উপস্থিত থাকে। মেলাতে বিশেষ করে বাহারি রকমের মুখরোচক খাবার ওঠে, যেমন কটকটি, খোরমা, নিমকি, চানাচুর সহ হরেক রকমের মুখরোচক খাবার। আর এই খাবারগুলো কিন্তু এখানেই তৈরি করা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে লাকড়ির চুলোয় কিন্তু এখানে সব তৈরি করা হচ্ছে। এছাড়াও এই মেলাতে কিন্তু প্রচুর পরিমাণে ফাস্টফুড আইটেম পাওয়া যায়। আর সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোলা আইসক্রিম। এটা মূলত বরফ দিয়ে বানানো হয়, অনেক রকমের ফ্লেভার আছে, সেগুলো দিয়ে কিন্তু এগুলো তৈরি করা হয়। মেলার আরেকটি আকর্ষণ হচ্ছে পেঁয়াজু ভাজা। আর এই পেঁয়াজু ভাজি কিন্তু খেতে অন্যরকম টেস্ট লাগে।
আচার বার হচ্ছে। কিসের আচার ভাই? কিসের কিসের আচার এটা? বড়ই আচার।
এছাড়াও মেলাতে শোপিস সহ নানান রকমের কসমেটিক্স আইটেম পাওয়া যায়, সেগুলো কিন্তু অন্যরকম একটা আকর্ষণ করে। বন্ধুরা, আর ব্লগটি আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে। তাই আশেপাশে যারা আছেন তারা এসে এই মেলাতে জয়েন করতে পারেন। আর এটা হচ্ছে উথুলী বাস স্ট্যান্ড থেকে নেমে বাম পাশে পেয়ে যাবেন এই বাবা ফজর পাগলার মাজার শরীফ।